তো সুন্দর সুন্দর এডিশনাল পিসেস এক একটা ড্রেস। আজকে যদি যে আপুরা এই ভিডিওটা না দেখবেন, অনেক চমৎকার ড্রেস এবং সবচাইতে আপনার পকেট বাজেটের ড্রেসটাই কিন্তু আপনি মিস করতে যাচ্ছেন। পুরো ভিডিওটি দেখেন। আমি এত সুন্দর সুন্দর কিছু সিলেক্টিভ কালার ভেরিয়েশন নিয়েছি, সাথে তো ডিজাইন দেখতেই পাচ্ছেন। একটা কামিজের যখন এত ফুলফিল ভরাট কাজ হয়, সাথে যদি এরকম ওড়নাটাও যদি ফুলফিল কাজ থাকে, তাহলে কতটা কালারফুল। বিশেষ করে দিল্লি বুটিক কিন্তু ফেল হয়ে যাচ্ছে আমাদের এই দেশীয় ড্রেসগুলোর পাশাপাশি। আচ্ছা দেখেন তো আনস্টিচ এই টু পিসের কোন ডিজাইনটা আপনার চোখকে আকৃষ্ট করে, পাশাপাশি কোন রংটা। আর এরকম রং সাধারণত কিন্তু প্রত্যেকটা রঙই কিন্তু আপনাদের কম বেশি পছন্দনীয়। এবং আমরা যে রঙগুলো আজকের এই ভিডিওতে দেখাচ্ছি এগুলো আমার খুবই পছন্দের, আমাদের শপের ইউনিক কালেকশন বলা চলে। আর বিশেষ করে যে আপুরা একটু বলেন যে আপু একটু রিজনেবল প্রাইসের কিছু রাখার চেষ্টা করেন, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আশা করি কোনো না কোনো কালার ভেরিয়েশন আপনার পছন্দ হয়েই যাবে। দেখেন আমি কিন্তু একটা রিজনেবল প্রাইসের ড্রেসই পরেছি, আমার কোনো ইনার লাগে নাই। ইভেন পাশাপাশি আমি দেখেন যারা একটু বড় স্লিভস পরতে পছন্দ করেন তারা কিন্তু প্রত্যেকটা ড্রেসের 18 পর্যন্ত আপনি লং দিতে পারবেন, বডি মেজারমেন্ট 55 প্লাস 52 প্লাস ইজিলি নিতে পারবেন, লং 47 আর কত লাগে বলেন একটা ড্রেসে। তার উপর আবার এই যে সম্পূর্ণ হাতে কাজ করা, দেখেন একটা ড্রেসের ফ্রন্ট কাজ, ব্যাক কাজ, ইভেন এই যে স্লিভসের সম্পূর্ণ কাজ করা। পাশাপাশি এই যে দেখেন পুরো ওড়নাটা 2 হাত বাই লম্বায় 5 হাত হলেও সম্পূর্ণ আপনি কিন্তু একটা কাফতানের সাথে বা সিঙ্গেল কামিজের সাথেও কিন্তু এই ওড়নাগুলো পরতে পারবেন। 100% সুতি, এগুলোর কোনো রং কষ কিচ্ছু যাবে না, কারণ এগুলো ফিল্ড থেকে আসার পর আমরা এগুলো ওয়াশ করে আয়রন করেই আপনাদেরকে দেখাচ্ছি। এবার বলেন আপনার কোন কালারটা সবচেয়ে ভালো লাগছে? বিশেষ করে দেখা যাবে কালার পছন্দ না হলেও দেখা যাবে আপনার ডিজাইনটা কিন্তু খুবই পছন্দ হবে। যেটাই পছন্দ হোক নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেন। আর যদি এই ফ্যাব্রিক ব্যয়ের বাহিরেও যদি আরও কিছু দেখতে চান, নিচে স্বপ্ন বাটনে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটের ড্রেসের পুরো প্রিমিয়াম পেজে নিয়ে যাবে। আপনি সেখান থেকেও সিলেক্ট করে আপনার পছন্দের ম্যাটেরিয়াল সহ অর্ডার করতে পারেন। অবশ্যই ভালো থাকবেন, নতুন ভিডিওর অপেক্ষা করবেন, আমাদের পেজ ভিজিট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।